কিরে, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, আমি আর বাংলাদেশের খেলা দেখবো না। এই যে কানে ধরে উঠলাম, এই যে বইলাম, উঠলাম, বইলাম। আজকে থেকে আমি আর বাংলাদেশের খেলা দেখবো না। দরকার হলে হংকংয়ের খেলা দেখব, উগান্ডার খেলা দেখব, জাপানের খেলা দেখব, তাও বাংলাদেশের খেলা দেখব না। নাজমুল হোসেন শান্তা যতদিন বাংলাদেশ জাতীয় টিমের ক্যাপ্টেন্সি থাকবে ততদিন আমি বাংলাদেশের খেলা দেখব না। দরকার হলে উগান্ডার খেলা দেখব, দরকার হলে হংকংয়ের খেলা দেখব। ও নাজমুল হোসেন শান্ত, ভাবছিলাম তুমি ফরচুন বরিশালের হয়ে খেলো নাই, ভাবছিলাম তুমি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতেও জায়গা পাবা না, কিন্তু ঠিকই চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পেয়ে গেলা এবং ক্যাপ্টেন হিসাবে। যারা বাংলাদেশের টিম গঠন করছে তাদেরকে একটা কথা বলি, রংপুর রাইডার্সের নাইম হাসান খুবই ভালো খেলছে, তাকে না নিয়ে কেন নাজমুল হোসেন শান্তাকে দলে নিল, তাও আবার ক্যাপ্টেন হিসাবে। জাকির হাসান সিলেটের, সেও খুব ভালো খেলছে, প্রতিটা ম্যাচেই ভালো খেলছে, তাকে কেন দলে নেওয়া হইল না এবং ক্যাপ্টেন হিসাবে জায়গা পেল নাজমুল হোসেন শান্ত। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, নাজমুল হোসেন শান্ত আর কত খারাপ খেললে আর কত খারাপ খেললে জাতীয় টিম থেকে বাদ পড়বে আমি জানি না। একের পর এক ডাক মেরেই যাচ্ছে, একের পর এক খারাপ খেলেই যাচ্ছে, তবুও টানা জাতীয় টিমে খেলেই যাচ্ছে। অবশেষে লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছে, কিন্তু ডাক বাবা শান্ত বাদ পড়ল না, আবারও ক্যাপ্টেন হিসাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাবে। এত খারাপ খেলতেছে, প্রতি ম্যাচেই খারাপ খেলতেছে, তারপরেও জাতীয় টিমে রেগুলার খেলে যাচ্ছে। নাজমুল হোসেন শান্তা যতদিন বাংলাদেশ জাতীয় টিমে ক্যাপ্টেন হিসেবে আছে অতদিন বাংলাদেশ ভালো কিছু করতেই পারবে না, অসম্ভব। অবশেষে লিটন কুমার দাস বাদ পড়ল। ডাক মারতে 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 খারাপ খেলতে খেলতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়ে গেল লিটন কুমার দাস।